আমি স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের শত শত শহীদ ভাইদেরকে যারা বাতিলের মোকাবেলায় এই জমিনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য তাদের তাদের বুকের তাজা রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিয়েছেন আমি ইসলামী ছাত্র শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাতা সভাপতি এটিএম আজহুল ইসলাম ভাইকে মুক্তি কামনা করছি যাকে অন্যায়ভাবে দীর্ঘদিন যাবৎ কারাগারে আটক করে রাখা হয়েছে দোয়া করছি নিজবমি নির্মম গণহত্যার শিকার মজলুম ফিলিস্তিনবাসীর জন্য আল্লাহর কাছে তাদের সকলের শাহাদাত কবুলিয়তের জন্য দোয়া করছে আল্লাহর এই দিনকে বিজয় করতে গিয়ে এবং ফ্যাসিবাদের দমন পীড়নে নানা সময়ে যারা আহত হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন মোহান রাব্বুল আলমিনের কাছে তাদের জন্য দোয়া করছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতা এবং উত্তম যা দান করুন আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি গত ষোলোটি বছর ছিল আমাদের জন্য এক দীর্ঘ চ্যালেঞ্জিং যাত্রা এ সময়ে আমরা ফেসিজমের করাল গ্রাসে শতাধিক ভাইকে হারিয়েছি ফেসিজমে নির্যাতনে আমাদের অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছেন রক্ত ঝরিয়েছেন আমাদের অনেক ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করেছেন হাজার হাজার ভাইদেরকে গুম করা হয়েছিল সেই গুমকৃত ভাইদের মধ্য থেকে অনেকের লাশ আমরা পেয়েছি অনেককে আহত পঙ্গুত্ব অবস্থায় পেয়েছি এখানে অনেক ভাইরা উপস্থিত আছেন যারা গুমের শিকার হয়ে আল্লাহর একান্ত মেহের পানিতে হয়তো আহত হয়ে অথবা পঙ্গুত্ব বরণ করে আমাদের মাঝে ফিরে এসেছেন কিন্তু এখনও ছয়জন ভাইয়ের কোনো খোঁজ আমরা পাইনি এ ভাইয়েরা কোথায় আছে কেমন আছে আমরা জানি না আমরা আল্লাহর কাছে আজকের এই ইফতার মাহফিল থেকে দোয়া করছে আল্লাহ তালা আমাদের ভাইদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আমিন আমাদের জনশক্তিরা সবসময় ক্যাম্পাসে ভিত্তিকর অবস্থার মধ্য দিয়ে গিয়েছেন গেস্টরুম এবং র্যাগিং মানসিক টর্চার এসব অন্যায়ের শিকার হয়েছেন আমাদের অসংখ্য ভাইয়েরা এসব দমন পিয়রনের কথা আমরা কখনো ভুলতে পারি না অবশেষে ছাত্রজনতার অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আবাবিলের ছোঁয়ায় এই সমাজে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই শ্বাসর্যকর অবস্থা থেকে মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ সে অভ্যুত্থানে ছাত্র শিবিরের জনশক্তিরা ঐতিহাসিক অবদান রেখেছেন ফেসিজম পতনের আন্দোলনে আমরা আমাদের অবস্থান থেকে ছাত্র জনতার সাথে সর্বোচ্চ সামর্থ্য দিয়ে কাজ করেছি একটি ইমারত নির্মাণের নির্মাণের জন্য অনেক উপকরণের প্রয়োজন হয় ইমারত নির্মাণে ছোটোখাটো সকল উপকরণই গুরুত্বপূর্ণ কোনো উপকরণকে খাটো করে দেখার সুযোগ নেই সে সবগুলো উপকরণের সংমিশ্রণের মধ্য দিয়ে একটি ইমারত নির্মিত হয়ে থাকে তেমনই জুলাই অভ্যুত্থানেও অনেক স্টেক হোল্ডারের সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে সফল হয়েছে এজন্য আমরা বলেছি যে আন্দোলনে একক কোনো মাস্টারমাইন্ড নেই একক কোনো নেতা নেই আমরা মনে করি আন্দোলনের ক্রেডিট আমাদের শহীদ এবং আহত ভাইদের এরপর যারা গাজী হিসেবে এখানে আমাদের সহযোদ্ধারা রয়েছেন সকলে মিলেই আমরা আমাদের এই সম্মিলিত প্রচা প্রচেষ্টার মধ্য দিয়ে একটি মুক্তির রাজপথ নির্মাণ করতে পেরেছি আমরা তাদের সাথে ছিলাম তারাও আমাদের সাথে ছিল আমাদের ভাইদের প্রতিটি কন্ট্রিবিউশন মূলত আমাদের আদর্শ এবং মূল্যবোধের বহিঃপ্রকাশ ছিল এই আন্দোলনে জীবন দেওয়া সকল শহীদদের আমরা ধারণ করার স্বার্থে ইসলামী ছাত্র শিবির নিজস্ব দলীয় শহীদদের তালিকা প্রকাশ না করে এই আন্দোলনের সকল শহীদদের সম্মিলিত তালিকা প্রকাশ করেছি আমরা এই আন্দোলন অংশগ্রহণকারী সকলের অবদানকে স্বীকার করি সম্মান করি এখন আমাদের কাজ হচ্ছে জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য যার যার জায়গা থেকে প্রচেষ্টা চালানো সম্মানিত উপস্থিতি জুলাই অবধান স্পিডকে ধারণ করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করছি বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে একটি মানসিক ট্রমা তৈরি হয়েছে সেই ট্রমা কাটিয়ে ওঠা এবং ছাত্র গুণগত সংস্কার করার জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি জুলাইয়ের স্প্রিটকে জাগিয়ে রাখার জন্য আমরা জুলাই এক্সিবিশন সহ বিভিন্ন আয়োজন করছি আমরা ফ্যাসিস্ট আমলে ভয়ের সংস্কৃতি ভেঙে সকলের জন্য বিকশিত হওয়ার শিক্ষাঙ্গনের এমন একটি পরিবেশ তৈরির জন্য কাজ করছি তাই নিজেদের ব্যাপক ভিত্তিক ছাত্র কল্যাণ এবং সেবামূলক কাজ নিয়ে শিক্ষার্থীদের মাঝে হাজির হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র শিবির সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করছে আমরা আমাদের কাজগুলোর আরো বেগবান করার জন্য চেষ্টা অব্যাহত রাখছি সম্মানিত উপস্থিতি জুলাই স্পিরিট আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জও কম নয় শাহবাগের ইরানক যাদের পাটাতনের উপরে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে তারা আবার মাথা ছাড়া দিয়ে উঠার চেষ্টা করছে কতিত প্যাসিস্টরা বিভিন্ন জায়গা থেকে দেশে বিদেশে তাদের ষড়যন্ত্রের কার্য